নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে আগামীকাল অর্থাৎ আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে OBC সংক্রান্ত মামলাটি সেটা কিন্তু ওঠার কথা। তো এখন ব্যাপার হচ্ছে যে দুপুর পর্যন্ত এ বিষয়ে কিন্তু কোনো আপডেট ছিল না। অর্থাৎ আপনারা জানেন যে কম্পিউটার জেনারেটেড যে কেস লিস্ট আসে সেখানে মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয় এই সমস্ত কিছুই কিন্তু চলে আসে, কিন্তু দুপুর থেকে বিকেল গড়িয়ে গেলেও কিন্তু এই ধরনের আপডেট আসছিল না। তো যাই হোক, সন্ধ্যার দিকে আপডেটটি পাওয়া গেছে এবং আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে এই OBC মামলার ফাইনাল শুনানি হতে চলেছে। তো এই মামলাটি কত নম্বর লিস্টে সিরিয়াল পেয়েছে বা কত নম্বর সিরিয়ালে লিস্টেড হলো সেই বিষয়ে যা যা জানার সেটা আমরা একটু দেখে নেব। তো তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার সাতাশ আঠাশ সাত বাই দু হাজার চব্বিশ, the State of West Bengal versus Amal Chandra Das, যেখানে ডায়েরি নাম্বারটা লেখা রয়েছে এবং মোটামুটি বিকেল পাঁচটার সময়তে কিন্তু এই OBC মামলাটি কিন্তু লিস্টেড হয়েছে, যেটা দেখা যাচ্ছে কেসটা এখনও পেন্ডিং মোডে রয়েছে। নিচে দেওয়া রয়েছে এসএলপি নাম্বার এবং এখানে দেখুন যেটা লাস্ট লিস্টেড যে স্ট্যাটাস সেটাতে দেখাচ্ছে যে আঠারোই তিন আঠারোই মার্চ দু হাজার পঁচিশ Honourable Mister Justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন জর্জের এজলাসে কিন্তু মামলাটি উঠতে চলেছে এবং এখানে কেস লিস্ট নাম্বার দেখুন রয়েছে ছেচল্লিশ। অর্থাৎ এটা থেকে মোটামুটি আন্দাজ করা যাচ্ছে যে আগামীকালই কিন্তু সুপ্রিম কোর্টেতে এই OBC মামলার ফাইনাল শুনানি কিন্তু শেষ হতে চলেছে। তো এই ব্যাপারটি নিয়ে যে সমস্ত OBC ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীকালের দিনটি। তো এই বিষয়ে পরবর্তীতে যে আপডেট আসবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।